আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
অন্তর্বর্তী সরকারকে হঠাৎ করে একসাথে দেশীয় ও বিদেশি মিত্রদের সামলাতে হচ্ছে। দেশের সবচেয়ে কাছের মিত্রের পক্ষ থেকে সেফ এক্সিট খোঁজা এবং উপদেষ্টাদের আখের গোছানোর অভিযোগ সরকারের ভাবমূর্তি লেজে টান পড়েছে। খবর হলো, এনসিপি নেতাদের অভিযোগ শুধু কথার কথা নয়, দলটি একেবারে দলীয় ফোরামে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে তীর ছুড়েছেন। আর সরকারের উপদেষ্টারা সেই অভিযোগের জবাবে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সমস্যাটির নতুন মেরুকরণ করে দিয়েছেন। সরকার একাধিক উপদেষ্টা মনে করেন, এই বিতর্কটি শুধু একটি রাজনৈতিক গুঞ্জন শুরু করেনি, এটি অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি আর নিরপেক্ষতাকে কঠিন প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। আবার সেই কাজটি করেছে তারাই যারা সরকারের সবচেয়ে কাছের বলে পরিচিত, সেই নিয়োগকর্তা ছাত্ররাই। সেফ এক্সিট গুঞ্জনের মধ্যে সরকারের বিদেশি মিত্ররা সরকারের সবচেয়ে বড় শত্রু বলে পরিচিত আওয়ামী লীগ নেতার সাথে বৈঠক করেছে। এমন খবরে রাজনৈতিক আলোচনার ডালাপালা আরো বাড়ছে। বিশেষ করে ব্যাপক গোপনীয়তার মধ্য দিয়ে তিন বিদেশি রাষ্ট্রদূত আওয়ামী লীগ নেতা সাবের হোসেনের সাথে বৈঠকের পরও পররাষ্ট্র উপদেষ্টাকে বিষয়টি স্বাভাবিক হিসেবেই দেখতে হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এমন পরিস্থিতি সরকারকে ঘরে ও ঘরের বাইরে দুই দিক থেকেই বেকায়দায় ফেলে দিয়েছে। কারণ একদিকে মিত্র ছুটে যাচ্ছে, আবার মিত্র গিয়ে শত্রুর সাথে বৈঠক করছে। বিষয়টি সরকারকে উভয় সংকটে ফেলেছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দেবপ্রিয় ভট্টাচার্য সরকার উপদেষ্টাদের সেফ এক্সিটের আলোচনা তুলেছিলেন। তিনি বলেছিলেন, সরকার উচিত চলে যাওয়ার রাস্তা খোঁজা। কিন্তু সরকার নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপির প্রধান নাহিদ ইসলাম একেবারে প্রকাশ্যে অভিযোগ করলেন, সরকারের কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন। গত শনিবার একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাহিদ এমন অভিযোগ করেন। বলেছেন, এই উপদেষ্টাদের কেউ কেউ এরই মধ্যে আখের গুছিয়ে নিয়েছেন। সেফ এক্সিটের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজো করছেন। দর্শক, নাহিদ ইসলাম একসময় এই অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে অভ্যুত্থানের পর সরকারে যোগ দেন। নাহিদ ইসলাম গত ফেব্রুয়ারিতে পদত্যাগ করে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেন। তার সাম্প্রতিক বিস্ফোরক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। নাহিদ ইসলামের সরাসরি অভিযোগ, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের কথা ভাবছে। নাহিদের অভিযোগ আরো গভীর। তিনি মনে করেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা তাদের অবশ্যই ভুল হয়েছিল। তিনি সরাসরি অভিযোগ করেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে বা প্রতারণা করেছে। যদিও তিনি এসব উপদেষ্টার নাম বলেননি, বলেছেন সঠিক সময় এলে এদের নাম জানাবেন। নাহিদ ইসলামের পরে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও তাদের দলের এক সভায় একই বিষয়ে বক্তব্য দেন। নওগাঁয় এনসিপির জেলা ও উপজেলার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সামনে তিনি বলেন, কিছু উপদেষ্টার মাঝে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। এরপর তিনি রীতিমতো উপদেষ্টাদের হুমকিও দিয়েছেন, বলেছেন কোথায় সেফ এক্সিট নেবেন? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান সেখানে বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে। এনসিপির এই দুই নেতার বক্তব্য নিয়ে নানা আলোচনা সমালোচনা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে গত বছর Sheikh Hasina সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনায় অংশ নিয়েছিলেন আন্দোলনে নেতৃত্ব দেওয়া এই ছাত্ররাই। সেই সরকারে নাহিদ ইসলাম সহ তিনজন ছাত্র প্রতিনিধিও ছিলেন। অধ্যাপক ইউনূস নিজেই বলেছেন এই ছাত্ররাই তাদের নিয়োগকর্তা। কিন্তু বছর না ঘুরতেই কেন উপদেষ্টাদের নিরাপদ প্রস্থানের কথা তুলছেন সেই নিয়োগকর্তারাই? এমন প্রশ্ন সামাজিক মাধ্যম ও রাজনৈতিক ঘরানার আলোচনায় ঘুরপাক খাচ্ছে। তবে অনেকের ধারণা ছিল অতীতের মতোই এনসিপি নেতাদের এটা ব্যক্তিগত অতিকথন। কিন্তু বিবিসি বাংলার খবরে বলা হচ্ছে এনসিপির দুই নেতার এমন প্রকাশ্যে হানাতে তাদের দলীয় সিদ্ধান্তেই ছুড়েছে। বিবিসি বাংলা বিষয়টি নিয়ে কথা বলেছে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের সাথে। আক্তার হোসেন মাত্র কদিন আগে অধ্যাপক ইউনূস ও বেশ কজন উপদেষ্টাদের সাথে নিউ ইয়র্ক ঘুরে এসেছেন। আক্তার হোসেন বলেছেন, উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে তার দলের নেতাদের বক্তব্য এনসিপিরই সামগ্রিক বক্তব্য। আক্তার হোসেন দাবি করেছেন অন্তর্বর্তী সরকার পক্ষপাতিত্বমূলক আচরণ করছে, তারা দায়িত্বগুলো পালন না করে পালিয়ে বাঁচতে যাচ্ছেন। বিবিসির খবরটিতে আরো বেশ কিছু চমকপ্রদ তথ্য আছে। বিবিসি বলছে তারা বিষয়টি নিয়ে এনসিপির শীর্ষ পর্যায়ের অন্তত চারজন নেতার সাথে কথা বলেছে। নাম প্রকাশ না করার শর্তে এনসিপির একজন নেতা জানান, সরকার উপদেষ্টাদের একটি গ্রুপ বিএনপির সাথে, আরেকটি গ্রুপ জামাতের সাথে সখ্যতা তৈরি করছে। তাতে নিয়োগকর্তা হয়ে এনসিপির অবস্থা অনেকটা আমের আটির মতো, যেখানে আম আর দুধে মিলন হয়ে গেছে, আটিটি ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে সম্প্রতি এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে আলোচনার পরে বিষয়গুলো প্রকাশ্যে আনছেন এনসিপি নেতারা। দর্শক, এর মানে হলো এনসিপি কোনো হুজুগে অভিযোগ করেনি, তারা একেবারে বৈঠক করে দলীয় সিদ্ধান্ত নিয়ে অভিযোগের প্রথম তীরটি ছুড়েছে সরকারের দিকে। দলটির একাধিক সূত্র বলছে, দ্বিতীয় ধাপে প্রমাণসহ পর্যায়ক্রমে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগগুলো প্রকাশের পরিকল্পনা আছে তাদের।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরের প্রেক্ষাপটে সেফ এক্সিট শব্দটি কেবল পদত্যাগ বা অবসর বোঝায় না। এটি রাজনৈতিক ক্ষমতা এবং আইনি দায়মুক্তির একটি সংবেদনশীল মিশ্রণ, যেটি মূলত ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি থেকে আসা দুশ্চিন্তার কথা তুলে ধরে। এখানে দুটি সুনির্দিষ্ট অর্থ রয়েছে। প্রথমত, এর অর্থ হলো ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ভবিষ্যতে নির্বাচিত রাজনৈতিক দল বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হয়রানি, রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা বা প্রতিশোধ থেকে ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করা। দ্বিতীয়ত, অন্তর্বর্তীকালীন সময় যদি কোনো উপদেষ্টা ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তিগতভাবে লাভবান হন বা দুর্নীতি করেন, তবে তার জন্য আইনি সুরক্ষা বা দায়মুক্তি লাভ করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন উপদেষ্টার দায়িত্ব পালন করতে না পারা ব্যর্থতা, তবে সেফ এক্সিটের প্রশ্ন আসলে সেটি মূলত একটা অনিয়মতান্ত্রিক পরিবর্তনের কথাই বোঝায়। আবার অনেকে বলছেন এনসিপি নির্বাচন বয়কটের কৌশলের অংশ শুরু হলো এটা দিয়ে। এনসিপি প্রমাণ করতে চাইবে সরকার বায়াসড, তাদের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না। সে অভিযোগ এস্টাবলিশ করার জন্য নাহিদ রাজনৈতিক দলগুলোর সাথে কয়েক উপদেষ্টার লিয়াজোর প্রসঙ্গ তুলেছেন। তবে এনসিপি নেতাদের এমন অভিযোগ সরকারের কয়েকজন সিনিয়র উপদেষ্টা বেশ সিরিয়াসলি নিয়েছেন। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ নাহিদ ইসলামের বক্তব্যকে রাজনৈতিক মন্তব্য করেছেন। তিনি ইঙ্গিত দেন উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তোলা হচ্ছে, কিন্তু উপদেষ্টারা এনসিপি নেতাদের নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন কিনা সেই প্রশ্নও তিনি তোলেন। আবার নাহিদের খুব ঘনিষ্ঠ বলে পরিচিত পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই বিতর্কে স্পষ্ট অবস্থান নিয়েছেন। তিনি নাহিদ ইসলামকে চ্যালেঞ্জ জানিয়েছেন যে কাদের বিষয়ে সেফ এক্সিটের অভিযোগ তোলা হচ্ছে তা পরিষ্কার করতে হবে। সরকার একাধিক সূত্র বলছে, সরকার কয়েকদিন আগে রাষ্ট্রীয় খরচে এনসিপির দুই নেতাকে মার্কিন মুলুক থেকে ঘুরিয়ে এনেছে। তারপর সরকার বিরুদ্ধে এমন অভিযোগ, তা আবার দলীয় ফোরামের সিদ্ধান্ত নিয়ে তোপ যেভাবে দাগানো হলো সেটি সরকার হাই প্রোফাইলদের ভাবিয়ে তুলেছে। সূত্রগুলো বলছে, সরকারে এখনো দুই ছাত্র উপদেষ্টা রয়ে গেছে, তাদেরকে নির্বাচনের আগে পদত্যাগের জন্য চাপ দেয়া হতে পারে। সে ইঙ্গিত কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার এক বক্তব্যে দিয়ে রেখেছেন। তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে অন্তর্বর্তী সরকার এনসিপির আর কোনো স্টেক থাকবে না। তখন এনসিপি নেতারা প্রমাণসহ তথ্য জনসমক্ষে তুলে ধরলে, যেটি নাহিদ বলেছেন সময় হলে জানাবেন, সেটি যদি করেন তাহলে সরকারের মুখ লুকানোর জায়গা থাকবে না। এই আখের গোছানো আর সেফ এক্সিটের মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখা দিয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের সাথে আওয়ামী লীগ নেতার গোপন বৈঠক। মঙ্গলবার কালবেলার খবরে বলা হয়, সাবের হোসেন চৌধুরী, যিনি আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ছিলেন, তার বাসায় তিন নর্ডিক রাষ্ট্রদূতের বৈঠক হয়েছে। প্রায় 2 ঘন্টার ওই বৈঠকটি ছিল বেশ গোপনীয়। এমনকি রাষ্ট্রদূতরা ফ্ল্যাগ ছাড়া গাড়ি নিয়ে সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় গিয়েছিলেন। সামাজিক মাধ্যমে সেই বৈঠকের একটি ছবিও ভাইরাল হয়েছে। তিন রাষ্ট্রদূতের এই বৈঠকের খবরটি অস্বীকার করেননি সরকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি দাবি করেছেন রাষ্ট্রদূতরা যে কারো বাসায় যেতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না।
দর্শক, রাষ্ট্রদূতরা ফ্ল্যাগ ছাড়া কেন যাবেন সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আবার বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে কালবেলার খবরে যা বলা হয়েছে সেটি যদি সত্যি হয় তাহলে একেবারে সরকারের বিপরীতে বিদেশি মিত্ররা হাঁটছে, এমন দাবি অনেকে করছেন। কালবেলার খবরে বলা হয়েছে, বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়ে আলোচনা হয় দুপক্ষে। দর্শক, আওয়ামী লীগের সাথে কারো দুঃসম্পর্কের সম্পর্ক থাকলেও সরকার তাকে গ্রেপ্তার করে। আওয়ামী লীগের মিছিল থামাতে পুলিশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য আইন বদলানো হলো। সেখানে বিদেশি মিত্ররা গোপনে গিয়ে আওয়ামী লীগ নেতার সাথে বৈঠক করলেন, সেটিকে সরকারের উপদেষ্টা দাবি করলেন স্বাভাবিক বৈঠক। আবার সরকার মিত্ররা সামাজিক মাধ্যমে সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তারের দাবি তুললেও সরকার উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছেন তিনি তো অপরাধী না, অপরাধী হলে উনি তো জেলে থাকতেন। দর্শক, পরিষ্কার বোঝা যাচ্ছে সরকার শুধু দেশীয় মিত্র নয়, বিদেশি মিত্রদের কাছ থেকে বিরূপ বার্তা পাচ্ছে। প্রশ্ন হলো, বিদেশি মিত্রদের এমন গোপন মিশন যদি বজায় থাকে আর জনাব নাহিদের সেই সঠিক সময়ে চলে আসে, আর দুটো যদি একসাথে আসে, তাহলে কি ধরনের অমাবস্যা যমুনার আকাশে দেখা দিবে সেটি সত্যি সরকারকে চিন্তায় ফেলছে। এখন এ পর্যন্ত।
আমাদের বর্তমানে যে আইসিটির চিফ প্রসিকিউটর রয়েছেন, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সাবেক শিবির নেতা তাজুল ইসলাম, তিনি বলেছিলেন যে খুব এই সপ্তাহখানেকের মধ্যে অনেক চমক আছে। তো আমরা একের পর এক চমক দেখছি। গত পরশুদিন 6 অক্টোবর রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন যে আইসিটি অ্যাক্ট 1973, তাতে তারা ইচ্ছা মতো বেআইনিভাবে বিভিন্ন সেকশন অ্যাড করেছে। তারা 6 তারিখে স্বাক্ষরিত সেই অধ্যাদেশে গেজেটে দেখলাম যে আরো একটা অধ্যাদেশ তারা যোগ করেছে এবং এটা একদম নজিরবিহীন, এটা কোনো আইনে এটা কখনো দেখা যায়নি। সেটা হলো যে আইসিটিতে কারো বিরুদ্ধে ফর্মাল চার্জ গঠন হলে সে আর এমপি হতে পারবে না, তার মানে এমপি ইলেকশন করতে পারবে না, সে স্থানীয় সরকার পরিষদের বিভিন্ন কোনো পর্যায়ের প্রতিনিধি নির্বাচিত হতে পারবে না এবং সে সরকারের কোনো পজিশন হোল্ড করতে পারবে না, সরকারি চাকরি করতে পারবে না। এটি পরে আজকে দেখলাম যে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে 26 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে। এই আসামির তালিকায় তো এক নম্বর তো Sheikh Hasina ই আছে অ্যাজ ইউজুয়াল, তারপরে তারেক সিদ্দিকী আছে সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রীর, 3 নম্বর হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপরেই সেনাবাহিনী এবং পুলিশের কয়েকজন আছেন সাবেক বা বর্তমান কর্মকর্তা। সেনাবাহিনীর 26 জনের মধ্যে অবসরপ্রাপ্ত আছেন দু একজন, এলপিআর এ গেছে এরকম আছে কয়েকজন, আর অধিকাংশ serving officer, brigadier general, major general, colonel, lieutenant colonel, এই লেভেলের আর কি। এর মধ্যে ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন এরকম 5 জন, এদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। তো এটা বেরোনোর সাথে সাথেই একেবারে খবর চাউর হয়ে গেছে। মেজর জেনারেল কবির আহমেদ, তিনি প্রধানমন্ত্রীর সামরিক মিলিটারি সচিব ছিলেন। তো কদিন আগে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করবার জন্য ন্যস্ত করা হয়েছিল এবং তখন ফেসবুকে আমি বিশেষ করে আওয়ামী লীগের অনুসারী যারা, তারা বলেছিল যে এই মেজর জেনারেল কবির আহমেদ এ বেইমান, এই কারণে সে এই জুলাই আগস্টের রেভলিউশনের সময় বেইমানি করছে, এই কারণে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রাইস পোস্টিং দিয়েছে। কিন্তু তারা এই যে কমেন্টটা করে ফেললেন, আমি জানি না কিসের ভিত্তিতে কমেন্টটা করেছেন, কিন্তু অনেকেই এভাবে this is a common practice যে কাউকে ক্ষমতাহীন করবার জন্য তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয় রাষ্ট্রদূত পদে দেওয়ার জন্য, পরে কাউকে দেয় কাউকে দেয় না। এই গত জুলাই আগস্টের পরে যতগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হয়েছে তাদের যে কাউকে রাষ্ট্রদূত করেছে আমি জানি না, তবে অধিকাংশকে পরবর্তীতে তাদের পানিশমেন্টের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধেও এখন এই অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। এর মধ্যে কয়েকজন আবার আগে থেকেই আর্মি অফিসার্স মেসে বন্দী জীবন কাটাচ্ছিল, নিয়ন্ত্রিত বন্দী জীবন কাটাচ্ছিল, তাদেরও কয়েকজনের নাম এখানে দেখলাম। এই নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনীর ভেতরে ব্যাপক একটা মানে ক্ষোভ দেখা যাচ্ছে। অনেকেই মানে সেনা প্রধানের দিকে আঙুল তুলে বলছেন যে একজন সেনা প্রধান তার বাহিনীর এত বড় সিনিয়র অফিসারদের প্রোটেক্ট করতে পারেননি, তাহলে তিনি কিসের সেনা প্রধান? কিন্তু আমরা ঠিক মানে বিভিন্ন কনফ্লিক্টিং ইনফরমেশন পাচ্ছি। কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার সব জানতেন এবং তার সম্মতিতেই এই অ্যারেস্ট ওয়ারেন্ট সব হয়েছে। আর আবার কেউ কেউ বলছেন যে জেনারেল ওয়াকার আসলে যে ক্ষমতার বলে তার অবস্থান, তার গুরুত্ব হারিয়েছেন। তিনি জুলাই আগস্টের সেই তথাকথিত বিপ্লবের পরে তিনি যেভাবে সব রাজনৈতিক নেতাদের ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন, নিজে একটা সেন্ট্রাল রোল প্লে করছিলেন, এটা কিন্তু ক্রমশ তিনি তার সেই অবস্থানটা হারাচ্ছিলেন। আমি নিজেও বলেছি যে টাইম will come, যে কেউ আপনাকে বুঝবে না। আবার এটাও একটা হাইপোথিসিস যে এই যে 26 জনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হলো এবং সেনাবাহিনীর যাদের পোস্টিং দেওয়া হয় তারা অনেক সময় অনেক নির্দেশ পালন করতে বাধ্য হয় বিভিন্ন এইভাবে ঢালাও, তাও আবার আইসিটিতে তো তাদের বিচার হওয়ার কোনো সুযোগই নাই, মিলিটারি রুলস আছে, দেশে সিভিল ল আছে। তো এই জায়গাটায় মানে গুরুত্বহীন ওয়াকার। এবং তৃতীয় যেটা শোনা যাচ্ছে যে ওয়াকার গুরুত্ব হারাতে হারাতে এমন একটা জায়গায় চলে গেছে।